ইমুর ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন। যদিও আমি এই টপিকের আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা বেশিরভাগ লোকই কমেন্ট করেছিলেন কাজ হয়নি। তো যাদের কাজ হয়নি তারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখলে একশো পার্সেন্ট কাজ হবে। তো কিভাবে আপনারা ইমুর ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টোপাল্টাও হতে পারে, তাই যাতে সেটিংসগুলো উল্টোপাল্টা না হয় সেজন্য আপনারা ইমো অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর চলুন এখন আপনাদেরকে দেখাচ্ছি ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন। তো ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনার জন্য যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নার একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে তিন নম্বরের যে অপশনটি রয়েছে সেটিংস, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে। যেহেতু আমরা ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনবো তার জন্য কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট পাঠাতে হবে, তাই আপনারা অবশ্যই এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চালু হয়ে গিয়েছে। এখন মূলত কথা হচ্ছে এইখানে কিন্তু ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে হলে আপনাদেরকে তিন দিন অপেক্ষা করতে হবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে হলে আপনাদেরকে কিন্তু এইখানে তিন দিন অপেক্ষা করতে হবে। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আপনারা ঠিক সেভাবেই ইমো টিমদের কাছে এভাবে রিকোয়েস্ট পাঠাবেন। রিকোয়েস্ট পাঠানোর তিন দিন পরেই কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরিয়ে পাবেন। আবার অনেকেই বলতে পারেন এই মেসেজগুলো কোথায় আসবে, তো এই মেসেজগুলো আপনারা যেখান থেকে ডিলিট করেছিলেন ঠিক সেখানে কিন্তু সেই মেসেজগুলো চলে আসবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে বোনাস টিপস হিসাবে দেখিয়ে দিচ্ছি আপনার ইমো আইডি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা। তো এটা করার জন্য আপনারা শুরুতেই যে কাজটি করবেন, আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা সেম কাজটাই করবেন, এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে দুই নাম্বার একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনি এইখানে কোনো প্রকার আপনার এই ডিভাইস ছাড়া নিচে আরও বাকি এরকম কোনো ডিভাইস দেখতে পারেন তাহলে বুঝবেন আপনার ইমো আইডিটা অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে, অথবা আপনাদের ইমো আইডিটিকেও হ্যাক করেছে। শুধু তাই নয়, আপনারা চাইলে কিন্তু এই ডিভাইসগুলো ডিলিট করতে পারবেন। এখন যদি আপনারা সেই ডিভাইসের সাইডে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডিলিটের মতো আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে সেই ডিভাইসগুলোকে ডিলিট করে দিতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।